হ্যাঁ আমি এসছি নিচে। তো আমার কুমড়োটা এখন পাড়া হবে। তো দেখো এই যে ওপর থেকে পাড়া হচ্ছে। হ্যাঁ, ক কেজি হবে? পাঁচ কেজি। গাছে শেষমেশ একটা কুমড়ো হয়েছে, তো তোমাদের দেখাই। দেখো গাছে আবার নতুন করে ফুল ফুটছে। হ্যাঁ এই দেখো গাছের গোড়াটা অ্যাকচুয়ালি এই যে, এই যে গাছের গোড়া দেখতেই পাচ্ছ, এই যে এইটা হচ্ছে কুমড়ো গাছের গোড়া আমার। তো এই যে এখান দিয়ে উঠিয়ে দিয়েছিলাম আঙুর গাছের পাশ দিয়ে, হ্যাঁ ছাদে চলে গেছে। চলো ছাদে যাই। তো এই দেখো এই সাইডটা দিয়ে হয়েছিল ছাদে। হ্যাঁ এই হচ্ছে আমার কুমড়ো। দেখো কত বড় কুমড়ো হয়েছে। আমি ভাবিনি যে কুমড়ো হবে, আমি ভেবেছিলাম গাছ হবে, একটু শাক খাবো। তো দেখো সত্যি আমি ভীষণ খুশি। লাউ তো হয়েছে অনেকই, তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো, লাউ তো প্রচুর প্রচুর লাউ খেয়েছি। হ্যাঁ গাছে তো প্রচুর লাউ হয়েছিল, আবার দেখো এই যে কী পরিমাণে লাউ আসতে শুরু করেছে আমার গাছে, দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর লাউ আবার আসতে শুরু করেছে। এই যে মানে লাউ তো এত এত লাউ হচ্ছে, এত লাউ হচ্ছে যে সে বলার মতো না। কিন্তু কুমড়ো গাছে ওই একটা কুমড়ো গাছেই এত কুমড়ো হবে, আমি মানে এত বড় একটা কুমড়ো হয়েছে, এটাতে আমি ভীষণ খুশি। মানে লাউ তো প্রচুর হয়েছে, এর আগে দিয়েছি সবাইকে, আগে তো দেখেছো এর আগে, কিন্তু আমার কাছে কুমড়ো একটা হয়েছে। এই লাউ গাছে লাউ হবে আমি জানতাম, বাট কুমড়ো গাছটা তো এমনিতেই হ্যাঁ, ওই বাজার থেকে যে কুমড়ো আনা হয় সেই কুমড়ো থেকে আর কি চারা হয়েছিল, তো সেটা বসিয়ে দিয়েছিলাম। যেমন হয় আমার গাছে দুটো একটা চারা এরকম হয়, দেখো এখানে যেমন একটা এই যে চাল কুমড়ো গাছ হয়েছে, বাট এইরকম। তো ওই যে কুমড়ো গাছে কুমড়ো হবে আমি সত্যি ভাবিনি। আমার মানে সকালবেলা উঠে মনটাই ভালো হয়ে গেল কুমড়োটা আর কি কাটতে পেরে।